আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। জিন ভুত জাদু বান কুফুরি রাজমোহিনী তাবিজ, অর্থাৎ হলো জিন ভূত জাদু বান টোনা কুফুরি থেকে রক্ষা পাওয়ার এই নকশাটি আপনাদের জন্য খুব উপকার এবং পরীক্ষিত। যারা জিন ভূত দেও দানব জাদু বান টোনা কুফরি থেকে রক্ষা পাইতে চান, তাদের জন্য এই রাজমোহিনী তাবিজটি খুবই পরীক্ষিত, শক্তিশালী, পাওয়ারফুল একটা তাবিজ, 100% পরীক্ষিত। যদি আপনার উপরে কোনো জিন ভূত দেও দানব থাকে বা কোনো দুশ্মন শত্রু যদি আপনাকে জাদু বান কুফরি করে থাকে, আপনার শরীর দুদিন ভালো, দুদিন খারাপ, দুদিন বাদে বাদে আপনার শরীরে জিন ভূত দেও দানব বা যক্ষা জাতীয় কোনো সমস্যা করে, বা শরীর দুদিন ভালো, দুদিন খারাপ, দুদিন অসুস্থ থাকেন, দুদিন ভালো থাকেন, এই ধরনের সমস্যাগুলো যাদের হয় তাদের ক্ষেত্রে এই তাবিজটি খুব পরীক্ষিত। তার জন্য এই তাবিজটি আপনারা ভালো করে একটা বস্ত্রাতর উপরে লিখিয়া, আপনার নাম, আপনার পিতামাতার নাম লিখিয়া সাতটা তাবিজ আপনারা আগুনে জ্বালিয়ে নাকে মুখে ধুমা দিবেন। তিনটা তাবিজ লিখিয়া বরখাস খাবেন, একটা তাবিজ লিখিয়া 21টা সুই, 21টা বড়শির আগে অশ্বত্থ গাছের শিকড়, তাল গাছের শিকড়, নিম গাছের শিকড় দিয়ে আপনি হাতে ব্যবহার করবেন। সারা জীবনের জন্য জিন, ভূত, দেও, দানব, যক্ষা যা আছে, জাদু, বান টোনা কুফুরি থেকে রক্ষা পাবেন। আর যদি এই ধরনের সমস্যাগুলো হয়, আমাদের থেকে কাজ করে নিতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে যে কোনো কাজ করে নেবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।